আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের উর্দু কি তেসরি কিতাবের তেরো নং পাঠ শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অপর তালেব ইলম ভাই বোনেরা তারা যেন কিছুটা উপকৃত হতে পারে। তো যাই হোক, শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। পস অতএব হার এক মুসলমান কো চাহিয়ে, হার এক শব্দের অর্থ হচ্ছে প্রত্যেক, হার এক মুসলমান কো চাহিয়ে প্রত্যেক মুসলমানের উচিত, কে শব্দের অর্থ হচ্ছে যে, পস অতএব হার এক মুসলমান কো চাহিয়ে প্রত্যেক প্রত্যেক মুসলমানের উচিত, কে শব্দের অর্থ হচ্ছে যে, ও উস কিতাব পাক কো পড়হে, সে ওই পবিত্র কিতাব পড়বে। ও অর্থাৎ সে, উস কিতাব পাক কো ওই পবিত্র কিতাবকে, পড়হে অর্থাৎ পড়বে, আবার কোশিশ করে ও চেষ্টা করবে। কোশিশ শব্দের অর্থ হচ্ছে চেষ্টা করা। আবার কোশিশ করে এবং চেষ্টা করবে, কে উসকা মতলব और उसके माना समझने के काबिल हो जाए। মতলব শব্দের অর্থ হচ্ছে উদ্দেশ্য, আর মানা শব্দের অর্থ হচ্ছে অর্থ। কে উসকা মতলব যে উহার উদ্দেশ্য, আবার উসকে মানা এবং তার অর্থ, সমঝনে কে কাবিল হো যায় অর্থাৎ বোঝার উপযুক্ত হতে। কাবেল শব্দের অর্থ হচ্ছে উপযুক্ত, কাবেল শব্দের অর্থ হচ্ছে উপযুক্ত। তাকে যাতে, খোদায়ে তাআলাকে অর্থাৎ খুদায়ে তাআলা কে জো হুকুম উসমে উসমে লিখে হ্যায়, অর্থাৎ যাতে এই কিতাবে, উসমে বলতে এই কিতাবে আর কি, উসমে অর্থাৎ এই কিতাবে, ইসমে এটা হবে ইসমে, ইসমে অর্থাৎ এই কিতাবে, তাকে যাতে খুদায়ে তাআলা কে জো হুকুম আল্লাহ তাআলার যে হুকুম ইস কিতাব মে লিখে হ্যায় এই কিতাবের মধ্যে লিখিত আছে, উনকো সমঝ সকে, উনকো সমঝ সকে তা বুঝতে সক্ষম হয়, উনকো সমঝ সকে অর্থাৎ তা বুঝতে কি সক্ষম হয়। আবর উন হুকুমু কো না মাননে কি এবং তার আদেশ লঙ্ঘনকারীর जो সাজা খুদায়ে তাআলা নে মুকাররর কি হ্যায় যে শাস্তি, जो সাজা অর্থাৎ যে শাস্তি মুকাররর কি হ্যায় অর্থাৎ নির্দিষ্ট করেছেন, মুকাররর কি হ্যায় শব্দের অর্থ হচ্ছে নির্দিষ্ট করেছেন। তাহলে জো সাজা খুদায়ে তাআলা নে মুকাররর কি হ্যায় অর্থাৎ যে শাস্তি আল্লাহ তাআলা নির্দিষ্ট করেছেন, উসসে বাঁচনে কি কোশিশ করে, উসসে তা হতে অর্থাৎ ওই শাস্তি হতে আর কি, তা হতে বাঁচনে কি অর্থাৎ পরিত্রাণ পাওয়ার কোশিশ করে অর্থাৎ চেষ্টা করবে, তাকে যাতে উসকে দিল মে তার অন্তরে নূর ঈমান পয়দা হো, ঈমানের নূর যেন কি সৃষ্টি হয়। তো এইভাবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অনেকেই এভাবে চেয়েছেন যাতে করে সকলেই বুঝতে পারেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের ফায়দা হচ্ছে কিনা, অবশ্যই জানাবেন। আল্লাহ কি মখলুক অর্থাৎ আল্লাহর সৃষ্ট জীব, আল্লাহ কি মখলুক আল্লাহর সৃষ্ট জীব। হাম দুনিয়া কি চীজোঁ পর, হাম দুনিয়া কি চীজোঁ পর, হাম অর্থাৎ আমরা, দুনিয়া কি চীজোঁ পর অর্থাৎ পৃথিবীর বস্তু, চিজু পর অর্থাৎ বস্তুর উপর, হাম দুনিয়া কি চিজু পর আমরা পৃথিবীর বস্তুগুলির প্রতি, জিস কদর অর্থাৎ যে পরিমাণ, খেয়াল করতে অর্থাৎ লক্ষ্য করি, উনকে ফায়েদে শুনতে, উনকে ফায়েদে শুনতে, ফায়েদে শব্দের অর্থ উপকারিতা, ফায়েদে শব্দের অর্থ হচ্ছে উপকারিতা। উনকে ফায়েদে শুনতে ওগুলোর উপকারিতা শুনি, শুনতে মানে কি শুনি। উনকে ফায়েদে শুনতে অর্থাৎ ওগুলোর উপকারিতা শুনি। আবার হালাত সে এবং অবস্থার সাথে, আবার হালাত সে এবং অবস্থার সাথে, ওয়াকিফ হতে যাতে হ্যায় অর্থাৎ পরিচিত হতে থাকি। উসি কদর আল্লাহ তাআলা কুদরত, ওই পরিমাণ, উসি কদর শব্দের অর্থ হচ্ছে ওই পরিমাণ, আল্লাহ তাআলা কুদরত অর্থাৎ আল্লাহর কুদরত, ওই পরিমাণ আল্লাহর কুদরত। আর উসকি মেহরবানি কা, আর উসকি মেহরবানি কা এবং করুণার প্রতিচ্ছবি, মেহরবানি কা নকশ অর্থাৎ মেহরবানির বা করুণার প্রতিচ্ছবি, নকশ শব্দের অর্থ হচ্ছে প্রতিচ্ছবি। দিল পর बैठता চলা যাতা হ্যায়, দিল পর बैठता চলা যাতা হ্যায় অর্থাৎ মনের উপর, দিল পর মনের উপর, বৈঠতা অর্থাৎ অঙ্কিত, চলা যাতা হ্যায় অর্থাৎ হতে থাকে। উন চীজোঁ কি হাজারো কিসমে হ্যায়, উন চীজোঁ কি, উন চীজোঁ কি ওইসব জিনিসগুলি, উন চীজোঁ কি অর্থাৎ ওইসব জিনিসগুলি, হাজারো হাজারো কিসমে হ্যায় অর্থাৎ হাজার হাজার রকমের আছে। और हर এক কিসিম কি, और हर এক কিসিম কি প্রত্যেক প্রকারের জিনিস, और हर এক কিসিম কি চিজে এবং প্রত্যেক প্রকারের জিনিসসমূহ, লাখো করোটু হি নেহি অর্থাৎ লক্ষ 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 লক্ষই নয়, বলকে বরং গিনতি সে বাহার হ্যায় গণ বরং গণনার বাহিরে, বলকে বরং গিনতি সে বাহার হ্যায় বরং গণনার বাহিরে। और वो পাক পরওয়ারদিগার, और वो পাক পরওয়ারদিগার এবং তিনি পবিত্র পরওয়ারদিগার, এবং তিনি পবিত্র পরওয়ারদিগার। উন সব কি গৌর ওয়াপরদাখ্ত কর্তা, ওয়াপরদাখ্ত কর্তা ওই সকল বিষয়ে গভীর চিন্তা ভাবনার ও বিবেচনার সাথে করেন। और উনহে बढ़ा बढ़ाता है, और উনহে বাড়াতা है, এবং সেগুলোকে বৃদ্ধি করেন। और উনহে বাড়াতা है, এবং সেগুলোকে বৃদ্ধি করেন। হাইওয়ানাত কো হার রোজ রোজি দেতা হ্যায়, অর্থাৎ হাইওয়ানাত কো অর্থাৎ প্রাণীদেরকে, হার রোজ অর্থাৎ প্রত্যেক দিন, রোজি দেতা হ্যায় অর্থাৎ রিজিক দান করেন। উন সব কি জরুরতু কো পুরা করতা হ্যায়, ওই সকল জিনিসের বা বস্তুর বা প্রাণীর জরুরত প্রয়োজনাদি পুরা করতা হ্যায় অর্থাৎ পূর্ণ করেন। পস অতএব, পস শব্দের অর্থ হচ্ছে অতএব, জিস পাক জাত কি এইসে কুদরত, যেই পবিত্র, যে পবিত্রতম সত্তা এরকম ক্ষমতাবান, যে পবিত্রতম সত্তা ऐसी কুদরত এরকম ক্ষমতাবান, और ऐसे মেহরবানি হ্যায়, और ऐसी মেহরবানি হ্যায় ও দয়াবান, और ऐसी মেহরবানি হ্যায় এবং এইরকম দয়াবান, উসকা শুকর কুই কিউ কর আদা করে, উসকা শুকর, উসকা শুকর তার কৃতজ্ঞতা, উসকা শুকর অর্থাৎ তার কৃতজ্ঞতা, কুই কিউ কর আদা করে, কুই কেউ, কিউ কর আদা করে কিভাবে আদায় করবে। और उसकी মেহরবানি কা কুই কিউ কিউ কর না ইকরার করে, এবং তার অনুগ্রহের, এবং তার অনুগ্রহকে বা করুণাকে কৃপাকে কুই কিউ কর কেউ কিউ কর কিভাবে না ইকরার করে অর্থাৎ অস্বীকার করবে, অর্থাৎ এবং তার কৃপাকে কেহ কেমন করে অস্বীকার করবে। আবার উসকি মেহরবানি কা এবং তার কৃপাকে কুই কিউ কর, কুই কিউ কর অর্থাৎ কেহ কেমন করে না ইকরার করে অর্থাৎ অস্বীকার করবে। বাজ চিজ বাজ চিজু কা বয়ান, বাজ চিজু কা বয়ান, বাজ শব্দের অর্থ হচ্ছে কতক, বাজ শব্দের অর্থ হচ্ছে কতক, চিজু অর্থাৎ জিনিসের, তাহলে বাজ চিজু কা বয়ান অর্থাৎ কতক জিনিসের বর্ণনা তুম উর্দু কি দুসরি কিতাব মে পড় চুকে হো, অর্থাৎ তোমরা উর্দু কি দুসরি কিতাবে পড়ে ফেলেছ। আব এখন বাজ আর চিজু কা হাল ভি পড়ো, এখন কতক আরো জিনিসের অবস্থা সম্পর্কে পড়ো। আর এখানে আরো কতক জিনিসের অবস্থা পড়ো। আচ্ছা, আর খুব ইয়াদ রাখো, এবং খুব ভালোভাবে স্মরণ রাখো। ইয়াদ শব্দের অর্থ স্মরণ। আর খুব ইয়াদ রাখো এবং খুব ভালোভাবে স্মরণ রাখো। তো ইনশাল্লাহ পরবর্তীতে উর্দু কি তেসরি কিতাবের চোদ্দ নং পাঠ ইনশাল্লাহ শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে আমরা নিত্য নতুন দরসগুলো সকলের পূর্বে পেতে পারি এবং অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।